কি বলবো ভিউয়ার্স, বলার কিছু নাই। এখন আছি হচ্ছে যে নোয়াখালী সুবর্ণচরের মধ্যে ভূমিহীন বাজারের এই দিকটাতে। কিন্তু দুঃখজনকভাবে হচ্ছে যে আমাদের এই নোয়াখালীতে শুধুমাত্র হাইওয়ে ছাড়া, অর্থাৎ প্রপারলি যে মেন রোডটা থাকে সেটা ছাড়া যে শাখা প্রশাখা যে রুটগুলি আছে, একটা রাস্তাঘাট যদি আপনারা ভালো পান তাহলে দেখবেন। আর যে এই নোয়াখালী জেলাকে হচ্ছে যে উন্নয়নের মানদণ্ডায় মানে ধনী জেলা হিসেবে ঘোষণা করেছে, সে কি দেখে ঘোষণা করছে সেটা আল্লাহ জানে আর সে জানে। আর এই নোয়াখালীর ভিতরে আমাদের এই পর্যন্ত যে সমস্ত রাজনৈতিক দল আছে এবং ওই দলগুলোর যে সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দ আছে, ওনারা বাংলাদেশের যখন যে দলই আসুক না কেন খুবই ভালো ভালো একটা পজিশনে থাকে। সেটা হচ্ছে যে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, অথবা অন্যান্য যে সমস্ত পার্টি ছিল, খুবই ভালো ভালো পজিশনে ছিল আমাদের নোয়াখালীর মানুষ। কিন্তু দুঃখজনকভাবে আজ পর্যন্ত কেউ কোনো কাজ ওইভাবে করতে পারে নাই, দেখানোর মতো কোনো কাজ নাই, করার মতো কোনো কাজও করে নাই। এই যে দেখেন এই রাস্তাঘাটের কি অবস্থা, মানুষ চলাচলে কতটুকু দুর্ভোগ পোহাইতে হচ্ছে, কতটুকু কষ্ট করতে হচ্ছে মানুষকে। এছাড়া মানে শুধু এইটা না, আপনি নোয়াখালীর যেই শাখা প্রশাখার যে রাস্তাগুলি আছে সবগুলি দেখেন, একদম সবগুলি, শুধু এইটা দেখে জাস্টিফাই করার দরকার নেই। তাহলে চিন্তা করেন আমরা নোয়াখালীবাসী কি পরিমাণ যন্ত্রণার ভিতরে দিয়ে আসি, যন্ত্রণার মধ্যে আমাদের সময় যাচ্ছে। ওই বলা হয়ে থাকে যে যাতায়াত ব্যবস্থা যদি ভালো থাকে তাহলে ওই শহরটা বেশি উন্নত হয়, মানুষ উন্নয়নের শিখরে চলে যায়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নোয়াখালীর যাতায়াত ব্যবস্থাই সবচেয়ে খারাপ। পূর্বের সময়টাতে ছিল এই ওবায়দুল কাদের, আওয়ামী লীগ থাকাকালীন উনি ছিল যোগাযোগ ব্যবস্থা মন্ত্রী। তাইলে উনি কি কাজ করছে? উনি এত বড় একটা দায়িত্বশীল ব্যক্তি ছিল, তো কি কাজটা করছে? এরপরে এর আগের আমলেও যারা ছিল কোনো কাজ ওইভাবে করতে পারে নাই। এখনও আবার দেখা গেছে কোনো একটা দল আসবে, সেটা আসার পরে বোঝা যাবে যে কতটুকু কাজ করে। কিন্তু আমরা নোয়াখালীর মানুষ সব দিক থেকে আসলে অবহেলিত। আমরা নোয়াখালীর মানুষ বিভাগ চাইছি দীর্ঘদিন পর্যন্ত, এমনি এমনি আসলে বিভাগ চাওয়া হচ্ছে না। বিভাগটা চাওয়ার যথেষ্ট পরিমাণে রিজন আছে, কিন্তু আসলে আমাদের নোয়াখালী মানুষকে সব জায়গা থেকে অবহেলিত করা হচ্ছে। কিন্তু আপনি দেখেন বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধার দিক থেকে সবচেয়ে বেশি আছে নোয়াখালীর মানুষ, এবং সর্বোপরি সর্ব জায়গায় নোয়াখালীর মানুষ আছে এবং সব সেক্টরে আছে। কিন্তু এই অবহেলিত একটা জাতীয় নোয়াখালী জাতি আমরা মনে করি। অতএব যারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আমিও যারা আছেন সবাই অবশ্যই হচ্ছে যে কমেন্টসে জানাবেন যে আসলে আমাদের জন্য কতটুকু এটা ক্ষতিকর এবং কতটুকু লাভজনক এই বর্তমান যে প্রকল্পগুলি চলছে বা হচ্ছে, কতটুকু প্রকল্পের আওতাধীন আমরা নোয়াখালীবাসী আছি। শুধুমাত্র কয়েকটা বিষয় দেখে ধনী জেলা হিসেবে ঘোষণা দিয়ে দিছে। তো ঘোষণা দেওয়ার মতো এমন কোনো কিছু এখনও পর্যন্ত হয় নাই। আর যে দিছে সে কী খেয়ে দিছে সেটা আল্লাহ পাক জানে আর সে জানে। নোয়াখালী ধনী জেলা। আমার মন চাইতেছে ওরে যাইয়া জিজ্ঞাসা করতে যে নোয়াখালী যে ভাই তুমি যে ধনী জেলা হিসেবে উপাধি দিছো, কি দেখি দিছো, মানে কি বুঝি দিছো? আরে নোয়াখালীর মানুষ তো এখনো লুঙ্গির ভিতর থেকে বাইরে হতে পারে নাই, আর এটারে নোয়াখালীর ধনী জেলা হিসেবে উপাধি দিছে। এ হচ্ছে যে আমাদের বর্তমান সিচুয়েশন। আমরা নোয়াখালী মানুষকে ছোট করি না, কিন্তু আমরাও নোয়াখালী বাসী, নোয়াখালীর মানুষ, কিন্তু দুঃখ লাগে, কষ্ট লাগে। আমরা ঘুরতে বের হয়ে দেখা গেছে কোনো একটা জায়গায় যাই, কিন্তু আমরা সব জায়গা থেকে হচ্ছে যে অবহেলিত। এই যে দীর্ঘ সময় পর্যন্ত দেখেন রাস্তাটার কী অবস্থা, আরও ভয়াবহ আছে, এটা তো সাধারণ, মানে এই ভাঙাচোরাটা হচ্ছে যে স্বাভাবিক, এর থেকেও ভয়াবহ পরিস্থিতি আছে রাস্তাঘাটে।